বাড়বে না সুগার, কোলেস্টেরল কমবে, মজবুত হবে হাড়। সারা শীতে পাতে রাখুন রাঙালু। সুগারে এখন বহু মানুষ আক্রান্ত। দেখা গিয়েছে যে মিষ্টি আলু খেতে পারলে সুগার দ্রুত বাড়ে না। এই রাঙালুতে রয়েছে অনেকটা ফাইবার। এই আলু সেদ্ধ করে খেয়ে নিতে পারলে সমস্যা অনেকটাই কমবে। ১ নম্বর, আলু খেতে ভালোবাসেন কিন্তু আলু খেতে পারেন না শারীরিক অসুস্থতার কারণে, তাই তার বিকল্প হিসেবে খেতেই পারেন রাঙালু। শুধু স্বাদ নয়, রাঙালুর উপকারিতা শুনলে অবাক হবেন আপনিও। চলুন, সুগারে এখন বহু মানুষ আক্রান্ত। দেখা গিয়েছে যে মিষ্টি আলু খেতে পারলে সুগার দ্রুত বাড়ে না। এই আলুতে রয়েছে অনেকটা ফাইবার। এই আলু সেদ্ধ করে খেয়ে নিতে পারলে সমস্যা অনেকটাই কমবে। রাঙা আলু আমাদের ত্বক ও চোখের জন্য খুবই উপকারী। এতে রয়েছে বিটা ক্যারোটিন, যা পরবর্তীকালে ভিটামিন এতে রূপান্তরিত হয়ে যায় এবং আমাদের চোখ ও ত্বকের জন্য অত্যন্ত উপকারী রাঙা আলু। তাই আপনারা নিঃসন্দেহে রাঙা আলু খেতে পারেন। রাঙা আলু রক্তে গ্লুকোজের পরিমাণ নিয়ন্ত্রণ করে, ফলে আমাদের শরীরে ব্লাড সুগার নিয়ন্ত্রণে থাকে। বিশেষজ্ঞদের মতে নিয়মিত রাঙা আলু খেলে শরীরে কোলেস্টেরলের মাত্রা কমতে সাহায্য করে, হার্টও ভালো থাকে। তাই যাদের হার্টের সমস্যা আছে বা কোলেস্টেরল আছে তারা রাঙা আলু খেতে পারেন। এরপর রাঙা আলুতে পটাশিয়াম থাকে, যা স্নায়ুতন্ত্রের উপযুক্ত কার্যকারিতা নিয়ন্ত্রণ রাখে। এছাড়া রাঙা আলু কিডনি ভালো রাখে। এর মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে। রাঙা আলুতে রয়েছে অনেকটা পরিমাণ ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম। হাড়ের জন্য এই খাবার খুবই ভালো, এই বিষয়টা আপনাকে মাথায় রাখতে হবে। তো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে জানতে পারলাম রাঙালুর উপকারিতা, রাঙালু খেলে কী উপকার হয়, কাদের খাওয়া চলবে, সমস্ত কিছু জানতে পারলাম। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার পাশে থাকুন, আমাকে সাপোর্ট। চ্যানেলটিকে এখনও কেউ সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুক পেজটিকে ফলো করে দিন। ধন্যবাদ বন্ধুরা।